হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কই যাইতেছি। আর এদিকে তো খুব খুশি, তার ফার্স্ট টাইম, আজকে ফার্স্ট টাইম তার মিউজিক ভিডিও শুটিং। আর আমরা এদিকে একটু আইসাই গেলাম ফাইসা। এখানে জায়গাটা এত পরিমাণে খারাপ যা হাঁটার অযোগ্য হয়ে পড়ছিল। তোমার কেমন লাগতেছে ফার্স্ট টাইম মিউজিক ভিডিও শুটে আসছো?
ভালো।
হ্যাঁ, এদিকে তাকাও।
ভয়ও লাগে, ভালোও লাগে।
শুটিং স্পটে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারা চলে আসলো অবশেষে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি অপেক্ষার প্রহর কাটলো বলে। এদিকে সমস্যাটা হয় আমাকে নিয়ে, আমার আগে কোনো এক্সপিরিয়েন্স না থাকার কারণে একই শ্যুট বারবার নিতে হচ্ছিল। এদিকে বিরক্ত হয়ে আমার বাবা নিজেই মাঠে চলে আসছে, এক কথায় আমাকে দেখিয়ে দিবে বলে। ফাইনালি অনেক কষ্টের পরে আমরা অন্য স্কিপে আসি। আর বরাবরের মতো আজকেও আমাদের সাথে সেম কাহিনীটাই হয়েছে। আমরাও বেরোচ্ছি ভিডিও করতে, আর এদিকে বৃষ্টি নামছে প্রচুর পরিমাণে। তো আর কি করার, যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, সো আজকে আমাদের এই শ্যুটটা কমপ্লিট করতে হবে, তাই বৃষ্টিতে ভিজিয়ে আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
সবাই বলে যাবে না।
আচ্ছা, তাকি তাকি তাকি, হ্যাঁ, এভাবে এভাবে এভাবে, এইটা তো ভালোই ছিল।
মনে জোর করে
ক্লোজ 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 ক্লোজ, ঠিক আছে, ওকে।
তারপর আমরা এখানের ভিডিও শুট শেষ করি। দেন এখন আমরা চলে যাব জামা কাপড় চেঞ্জ করার জন্য। শুটিং ভিডিও করতে গিয়ে মডেলের অবস্থা এই, তাকাও মডেল। আলী ভাই, কি অবস্থা? আমরা মূলত এখানে টুকটাক কিছু খাবার জন্য বসি। আসলে সারাদিন ভিডিও করতে করতে সবাই ক্ষুধার্ত হয়ে গেছে, এই জন্য আর কি। তারপর আমরা ওই জায়গাটা চেঞ্জ করে আরো সুন্দর একটা জায়গায় চলে আসি ভিডিও করতে। তো ফাইনালি আমাদের শ্যুট প্রায় শেষের দিকে। আসলে আমি কখনো ভাবিনি যে আমিও মিউজিক ভিডিও করব। অনেকের কাছে হয়তোবা অনেক ছোট জিনিস মনে হইতে পারে, কিন্তু আসলে আমার কাছে এটা অনেক বড় পাওয়া। সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা সর্বদা আমাকে সবসময় সাপোর্ট করবেন।
হাই গাইস, অবশেষে আমরা <clears throat> video শেষ করে বাসার দিকে রওনা দিলাম। বাইরে বাই কি বৃষ্টি ভিডিওর সময়।
এখন পুরো।